সম্মানিত দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো এলিট কাট ব্লাউজ Kivabe সেলাই করে। তো দেখুন, আমি এখানে আপনাদের জন্য এই এলিট কাট ব্লাউজটি সেলাই করা দেখাবো সম্পূর্ণ, আপনারা দেখতে থাকুন, তাহলে শিখতে পারবেন Kivabe এলিট কাট ব্লাউজ সেলাই করে। তো দেখুন, আমি কাপড়টি কাটিং করার সময় যে দাগগুলো দিয়েছিলাম সেই দাগ এইভাবে কেটে নেবেন। দেখুন দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। ঠিক এই শেপ অনুযায়ী অর্থাৎ টেকিনগুলো দিতে হবে। টেকিনগুলো আমি যেভাবে কাটিং করার সময় বলেছিলাম ঠিক সেইভাবে মাপ দেওয়া হয়েছে এবং দাগ দেওয়া হয়েছে। এই দাগ অনুযায়ী আপনারা সেলাই করবেন। দেখুন আমি সেলাই করতেছি, এইভাবে সেলাই করে দেবেন। সেলাই করার সময় একটু সুতা বাড়তি করে নিতে হবে। দেখুন আমি কীভাবে সুতাটি বাড়তি করে নেই। এইভাবে ধরবেন, ধরার পর এইভাবে সেলাই করবেন। সেলাই করে এখানে এসে সুতা বাড়তি করে নেবেন যাতে পরবর্তী সুতাটি খুলে না যায়। দেন এইভাবে এই যে এই পার্টটিও আপনারা এই যে সেলাই করবেন। এই দেখুন, এখানে চারটি টেকিন আছে, এটা 4 টেকিন এলিট কাট ব্লাউজ এটাকে বলা হয়। এই চারটি টেকিন আপনারা সুন্দরভাবে সেলাই দেবেন। সেলাই দেওয়ার পর দেখুন এই যে এলিট কাট একটি সুন্দর ব্লাউজের একটি খোপ হয়ে গেছে। বেস্ট, এখানে সুন্দরভাবে বসবে। যদি মাপ অনুযায়ী আপনারা কাটিং করতে পারেন সুন্দরভাবে, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা এটা তৈরি করতে পারবেন। এখন দেখুন এই যে এলিট, আপনারা এই কাপড়টিকে বলা হয় এলিট সিস্টেম, অর্থাৎ ব্লাউজের এই জায়গায় জয়েন্ট দিতে গেলে আপনাদের এই পার্টটি লাগবে, এটাকে এলিট কাট বলে। আপনারা কাপড়টি এইভাবে বসাবেন, এইভাবে নিয়ে উপরের দিক দিয়ে ভাসাবেন। দেখুন এইভাবে নেবেন, নেওয়ার পর এখানে সেলাই দেবেন। দেখুন আমি কীভাবে সেলাই দিতেছি। এখানে এসে সুন্দর করে সেলাই দেবেন। এখানে সেলাই দুটি করে দেবেন যাতে সেলাই ছুটে না যায়। সেলাই দেওয়ার পর আপনারা এখানে ওভারলক করে নেবেন। যাদের ওভারলক মেশিন আছে ওভারলক করে নেবেন। যেহেতু সুতি কাপড় ওভারলক না করলেও চলে, তো আমার ওভারলক মেশিন আছে, আমি এখানে এই যে ওভারলক করে নিয়েছি। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এখানে ওভারলক করে এই যে ওভারলক করেছি আমি, আমার ওভারলক মেশিন আছে যার জন্য ওভারলক করলাম। তো দেখুন এখন এখানে চাপ সেলাই দিয়ে দেবেন। প্রতিটি এলিট কাট ব্লাউজের ক্ষেত্রে চাপ সেলাই দিতে হবে। দেখুন এখানে চাপ সেলাই দিয়ে দেবেন, এখানে চাপ সেলাই দুটি দেবেন। আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম, সেখানেও বলেছি এলিট কাট ব্লাউজ বানাতে গেলে আপনাদের এই চাপ সেলাই দিলে অনেক সুন্দর দেখা যায়। এখানে দুটি সেলাই দিয়ে দেবেন। তো আমি আপনাদের একটি পার্ট তৈরি করে দেখাচ্ছি, আর একটি পার্ট আমি পরে দেখাবো। এখন আমাদের এই পার্ট জয়েন দেওয়া হয়ে গেল। এখন দেখুন এখন আমি এই যে দুটি পার্ট, এই দুটি পার্ট আমি ওকে করলাম। একটি পার্ট তৈরি করেছিলাম আগে। এখন বোতাম পট্টি এবং যে কাজঘর বলা হয়, এই দুটি পার্ট কি কোন পাশে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ছেলেদের শার্টের ক্ষেত্রে এক পাশে থাকে মেয়েদের শার্ট বা ব্লাউজের ক্ষেত্রে এক পাশে থাকে। তো এখানে 2.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চিতে দুটি দাগ দিলাম, একটা 2.5 ইঞ্চি পট্টি হবে আর একটা 1.5 ইঞ্চি পট্টি হবে। এই দুটি পট্টি কেটে নেওয়ার পর এগুলো আমি জয়েন দেবো। যেটা হচ্ছে 2.5 ইঞ্চি পট্টি, এটা হচ্ছে বোতাম ঘর থাকবে সেই জায়গায়, আর এই 1.5 ইঞ্চি পট্টিটা হবে যেদিকে আমরা বোতাম ঘাট তৈরি করি সেই দিকে হবে। দেখুন এই পাশে হবে আমাদের এই বোতাম, আমরা যে এখানে বোতাম লাগাই সেটা হচ্ছে এই পাটটি, আমরা এই পাটটিতে বোতাম লাগাবো, সেজন্য আমরা এই পাশে শুরু করব। দেখুন এটা এই দিক দিয়ে নেওয়া যাবে না, এটা ঘোরাতে হবে, এটা ঘোরাতে হবে। দেখুন আমি আবারও ভালো করে দেখাচ্ছি আপনাদের। এই যে এইভাবে ধরবেন, ধরার পর এই দিকে সেলাই করবেন। দেখুন এটা যাবে ভেতর পাটে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বোতাম ঘাট প্লেট, বোতামের ঘাট প্লেট হবে। এখানে চাপ সেলাই দিয়ে দেবেন, চাপ সেলাই দেওয়ার পর এটা ঘোরাবেন। দেখুন আমি এখন কীভাবে করেছি, এইভাবে ঘোরাবেন। ঘোরানোর পর এখন এইখানে এসে এটা আবারও এই পাশে নেবেন, নেওয়ার পর দেখুন এখানে একটা হালকা দুই সুতা পরিমাণ ভাঁজ দেবেন। ভাঁজ দেওয়ার পর সেলাই দেবেন দুই সুতা। এটা হচ্ছে আমাদের ব্লাউজের বোতাম ঘাট প্লেট, ঘাট প্লেট। এখানে আমরা ছিদ্র করে আমরা এখানে বোতাম ঢুকাবো। তাহলে আমার এই বোতাম ঘাট প্লেট হয়ে গেল। এখন আরেকটি পার্ট হলো আমাদের বোতাম প্লেট। আর বোতাম প্লেটটি দেখুন কীভাবে আমি তৈরি করি, এটা ওকে। এই দেখুন এটা হচ্ছে আমাদের বোতাম প্লেট, এই পাশে আমাদের বোতাম হবে। তো এটা প্রথমে উল্টো পাশে নেবেন, এই যে উল্টো পাশে নেবেন, বডিটি উল্টো পাশ করবেন, করার পর সেলাই দেবেন। সেলাইটি সোজা করে দেওয়ার চেষ্টা করবেন যাতে ভালো ফিনিশিং দেখায়। দেখুন সোজা করে সেলাই করার পর এখানেও চাপ সেলাই দেওয়া যায়, না দিলেও সমস্যা নাই। আমরা এইভাবে একবারে ঘোরাবেন, ঘুরিয়ে একটি ভাঁজ দেবেন। একটি ভাঁজ দেওয়ার পর যে সেলাইটা আমরা করলাম সেই সেলাই বরাবর সেলাই দেবেন, সেই সেলাই বরাবর সেলাই দেবেন সোজা করে। তাহলে আমাদের ওইখানে হাফ ইঞ্চি কম হয়ে গেছে এবং এইখানে এই পার্টে হাফ ইঞ্চি আমাদের বাড়তি হয়ে গেল। তাহলে আমরা কাটিং করার সময় যে হাফ ইঞ্চি বাড়তি নিয়েছিলাম সেটা আমাদের ওকে, কোনো কম বেশি হলো না, পেছন পার্ট এবং সামন পার্ট কোনো কম বেশি হলো না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের এই এলিট কাট ব্লাউজের এই যে দুটি পার্ট, এই দেখুন আমাদের দুটি পার্ট হয়ে গেল, ডান এবং বাম, এই দুই পাশের এলিট কাট ব্লাউজের জয়েন হয়ে গেল। এখানে আমরা চাপ দেবেন, একটা ফলস সেলাই দেবেন, দেওয়ার পর ফলস সেলাই দিলে আর কি সুবিধা হয় এই পেছন পার্ট জয়েন দিতে।
তো দেখুন এখন এখানে জয়েন দেওয়ার আগে এখন আমি আপনাদেরকে দেখাবো এই কিভাবে আপনারা গলার পট্টিগুলো লাগাবেন। দেখুন গলার পট্টি লাগাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই সব কিছু জানে কিন্তু গলা পট্টি লাগাতে জানে না। দেখুন কীভাবে গলা পট্টি লাগাই আমি। তো এটা এক সাইড দিয়ে সেলাই হয়ে গেল, এখন এটা জয়েন দেবেন। দেখুন কীভাবে জয়েন দিই, উপরে নেবেন, নেওয়ার পর দেখুন এই ভাঁজ দেবেন, এটা নিচ দিয়ে চাপ দেবেন, চাপ দিয়ে ভেতরে ঢুকাই দেবেন, দিয়ে এটা এখানে সেলাই শুরু করবেন। এই সেলাই করার পর কিন্তু এটা উল্টালে এটা ভালো পার্ট ভেতরে চলে যাবে, কোনো কাঁচা থাকবে না। এখন এগুলো কেটে দেবেন। এই দেখুন কেটে দিতেছি আমি। কেটে দেওয়ার পর এটা ঘোরাবেন, ঘুরিয়ে এখানে একটা চাপ সেলাই দেবেন। আমরা যে পট্টিটি জয়েন দিলাম সেই পট্টির উপরে এই চাপ সেলাই দিতে হবে। এই যে চাপ সেলাই দিলাম, এই যে চাপ সেলাই হয়ে গেল। ঠিক একইভাবে আমাদের এই পার্ট হয়ে গেল। এখন একইভাবে এই পার্টটি দেখুন, এই যে এই পার্টটিও আপনারা জয়েন দেবেন। দেখুন ঠিক এটা এইভাবে দেবেন, ধরো উপর থেকে ধরবেন, ধরার পর এই যে এইভাবে সেলাই দেবেন। এখানে এসে ঠিক একইভাবে নিচে পাটটি ভাঁজ দেবেন, ভাঁজ দেওয়ার পর উপর দিয়ে সেলাই দেবেন। দেওয়ার পর এখানে এটা আবার কেটে কেটে দেবেন, কেটে দিলে কোনো ঘোষ থাকবে না। এই যে দেখুন এখন উপর থেকে চাপ সেলাই দেবেন, চাপ সেলাই দিতে হবে, চাপ সেলাই দিলেই সুন্দর হয়। চাপ সেলাই দেওয়ার পর এই দেখুন এখন এটা এইভাবে ভাঁজ দেবেন। দেখুন আমার দুটি ব্লাউজের দুটি অংশ হয়ে গেল। এখানে এখানে ধরে একটা ফল সেলাই দেবেন, এটা ফল সেলাই দিলে এখানে কাপড়টি আটকে থাকবে এবং সামন পেছন দুইটি পার্ট সুন্দরভাবে জয়েন দিতে পারবেন। এই জয়েন হলো। তো দর্শক বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত দেখালাম ইলেকট্রিক ব্লাউজ কীভাবে সেলাই করে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।